আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন হুয়া ইল্লা রাজুলুম বিহি জিন্নাহ ফাতারাব্বাসু হাত্তা হিন। নূহ আলাইহিস সালাম সম্পর্কে কথা চলতেছিল যে নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে দাওয়াত নিয়েছেন, দাওয়াত পৌঁছিয়েছেন, তার জাতি কি জবাব দিয়েছে সেই কথাগুলো এখানে বলা হচ্ছে। তার জাতির লোকেরা বলল, ইন হুয়া ইল্লা রাজুলুম বি জিন্না, সে আর কিছু নয় বরং এমন একটা মানুষ যে তার সাথে জিন আছে, সে পাগল। ফাতারাব্বাসু, অতএব তোমরা অপেক্ষা করো, হাত্তাহিন, কিছু একটা সময় পর্যন্ত। ক্বালা রাব্বিনসুরনি বিমা কাযযাবুন, পয়গম্বর বললেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন ওই বিষয়ে যে তারা আমাকে মিথ্যাবাদী বলছে। এখন পয়গম্বর যখন আল্লাহর কাছে সাহায্য চায় তখন সে জাতির আর কোনো উপায় নাই, তখন সে জাতি অবশ্যই ধ্বংস হবে। এটা হলো নিয়ম। আল্লাহ বলেন, ফাআওহাইনা ইলাইহি, আমি ওহী করলাম নূহ আলাইহিস সালামের প্রতি, আনাসনাইল ফুলকা বিআয়ুনিনা, যে আপনি আমার চোখের সামনে একটা নৌকা নির্মাণ করেন, আমার চোখের সামনে আমি দেখব, আমি বলবো, সেভাবে আপনি এটা করবেন। ওয়া ওয়াহিয়েনা, চোখের সামনে এবং আমার ওহির মাধ্যমে, আমার আদেশে, আমি যেভাবে আদেশ দেব, এখানে ওয়াহি শব্দ আদেশ। তো আমরা একটু তাফসিরে যাই। নূহ আলাইহিস সালাম তার জাতিকে 950 বছর তাবলিগ করেছেন। কোরআনের ভাষায় পরিষ্কার বলা আছে, ফালাবিসা ফিহিম আলফা সানাতেন ইল্লা খামসিনা আম্মা, তিনি তাদের মধ্যে 50 কম হাজার বছর তিনি অবস্থান করেছেন। এই 950 বছর তাবলিগের পরেও যখন তার দাওয়াতে তারা সাড়া দিল না, পয়গাম্বরের উপর অত্যাচার করলো, তখন পয়গাম্বর আল্লাহর সাহায্য কামনা করলেন। তো এবং পয়গাম্বর জাতির জন্য বদদোয়া করেছিলেন। তো বদদোয়া করেছেন কখন? যখন তাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমার জাতির থেকে আর কেউ মুসলমান হবে না।
আল্লাহ বলেন, উহিয়া ইলা নুহেন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা ফালা তাফতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ বলেন, আমি নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলাম যে তোমার জাতির থেকে যারা ঈমান এনেছে আর নূতন কেউ ঈমান আনবে না, কাজে ওদের কাজে তুমি নিরাশ হও না। এই কথা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দেওয়ার পরে নূহ আলাইহিস সালাম জাতির জন্য বদদোয়া করলেন। অকলা নূহর রব্বি, নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, লা তাদার আলাল কাফিরিনা, লা তাদার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা, যে আমার রব পৃথিবীতে কাফেরের একটা ঘরও আপনি অবশিষ্ট রাখবেন না। তো এইভাবে নূহ আলাইহিস সালাম যখন বদদোয়া করলেন, ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজরান কাফারা, আপনি যদি তাদেরকে ছেড়ে দেন তাহলে আপনার বান্দাদেরকে তারা বিপদগামী করবে এবং তাদের থেকে কাফের ফাসেক জন্মগ্রহণ করবে, কোনো ইমানদার জন্মগ্রহণ করবে না। তো এই কথা যখন নূহ আলাইহিস সালামের কাছে আল্লাহ স্পষ্ট করে দিলেন, তখন নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন এবং সেই বদদোয়া আল্লাহ কবুল করলেন। কবুল করার 20 বছর পরে বন্যাটা আসলো। নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করার পরে আল্লাহ তাকে বলছেন যে তুমি একটা শাল গাছ লাগাও। তো উনি একটা শাল গাছ লাগালেন। নূহ আলাইহিস সালামের আবির্ভাবের অঞ্চলটা ছিল মক্কা অঞ্চল, কোনো কোনো তাফসিরা বলে ইরাক অঞ্চল, ইরাক না মক্কা অঞ্চলেই। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গাম্বারদের আবির্ভাব মক্কা অঞ্চলেই হয়েছে। তো নূহ আলাইহিস সালাম একটা গাছ লাগালেন, 20 বছর সে গাছটা এত বড় হলো যে একটা গাছের তক্তাই তার 300 হাত লম্বা, 50 হাত চওড়া, 30 হাত উঁচু এই নৌকাটা নির্মাণ হয়ে গেছিল একটা গাছের তক্তায়। আর নূহ আলাইহিস সালামের এই বদদোয়া কবুল হওয়ার পর তার জাতির কোনো নারীরা আর গর্ভবতী হয়নি, কোনো সন্তান জন্মগ্রহণ করেন নাই। যে সন্তানগুলি মায়ের কোলে ছিল সেগুলি সব বড় বড় হয়ে গেছে। তো নূহ আলাইহিস সালামের প্লাবনে কোনো নাবালেক শিশুরা মারা যায়নি, যেহেতু এই 20 বছরে সবাই বড় হয়ে গেছিল। তো এইভাবে আল্লাহ তাআলা তাকে বললেন, অসনাইল ফুল কবে আয়ুনেনা ওয়াহিয়েনা, যে তুমি নৌকা বানাও আমার চোখের সামনে এবং আমার আদেশ ক্রমে। ফাইজা যা আমরুনা, অতঃপর যখন আমার আদেশ বাস্তবায়িত হবে, অফারাত তান্নুর, এবং চুলা থেকে প্রবল বেগে পানি বের হবে। আপনার তন্দুর রুটি খান না, এই তান্নুর শব্দটা কিন্তু আরবি শব্দ, তান্নুর মানে চুলা।
অফারাত তান্নুর, চুলা থেকে প্রবল বেগে পানি বের হবে, তখন আপনি বুঝতে পারবেন হে নুহ যে বন্যা শুরু হয়েছে। এখানে বলা আছে যে মা হাওয়া একটা পাথরের চুলা ব্যবহার করতেন। তো এই চুলাটা পৃথিবীতে অবশিষ্ট ছিল এবং এই চুলার ভিতর থেকেই সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের বন্যার পানি, ওই চুলাটা ফেটে পানি বের হয়ে আসছিল। মা হাওয়ার ব্যবহার করা চুলা। আমি কালকেই বোধহয় একজনের একটু কথা শুনলাম যে মা হাওয়া আদম আলাইহিস সালাম থেকে মানে 300 বছর বিচ্ছেদে ছিলেন, 1000 বছর বা 960 বছর, এর মধ্যে 300 বছর মা হাওয়া ছিলেন মানে আদম আলাইহিস সালাম থেকে বিচ্ছিন্ন। তো এটা কেমন আশ্চর্য কথা বলেন যে পৃথিবীতে দুইটা মানুষ, আদম হাওয়া ছাড়া কোনো মানুষ নাই, সেখানে একজন নারী, তাকে আল্লাহ এমনভাবে রাখবেন যে তার স্বামীর থেকে সে 300 বছরের মধ্যে দেখা হবে না। এটা কি কথা আমি বুঝি না যে মানুষ তাদেরকে আক্কল জ্ঞান কিছু আছে না লেখা যা পায় তাই কয়। কি অপরাধ করছে তারা যে তার স্বামীর থেকে দুইটা মানুষ, পৃথিবীতে আর কোনো মানুষ নাই, উনি 300 বছর আদমের সাথে তার দেখা হয় নাই। কোনো কোনো ওয়াজে আমরা ছোটোকালে শুনছি আদম আলাইহিস সালাম 350 বছর কাঁদছেন। এখন এই সমস্ত হাদিস এগুলি যে ঠিক না, এগুলি আমরা বলার কারণে একদল হুজুর রেখে উনি হাদিস মানে নাম, এ হাদিস মানবো আমরা? এই হাদিস কোনো জ্ঞানী মানুষ মানে? বলেন এটা কত বড় নিষ্ঠুরতা যে দুটোই মানুষ, তার মধ্যে একটা মানুষ থেকে আপনার 300 বছর, এক দুই দিন না, আপনি 3 দিন যদি আপনার ফ্যামিলির কোনো সদস্য অনুপস্থিত থাকে সেটাকে আপনি বরদাস্ত করতে পারেন? আপনি তো অস্থির হয়ে যাবেন। তো 300 বছর, তার মানে 300 বছর হাওয়া কোথায় ছিলেন, কি করেছেন, কোথায় খেয়েছেন, কে তাকে খাদ্য সংগ্রহ করে দেবে? নারী এত সংগ্রহ করতে পারে না, সংগ্রহ করে পুরুষ। কাজে এই সমস্ত গাঁজাখুরি কথা এগুলোকে হাদিস বলে ওনারা ওয়াজ করে আর মানুষ মাথা ঝুঁকায় ঝুঁকায় শোনে। কাজে আপনারা জ্ঞান রাখেন, জ্ঞান চর্চা করেন, জ্ঞান রাখেন, জ্ঞান দ্বারা চিন্তা ভাবনা করেন। আদম হাওয়া কোনো অপরাধ করে নাই। কোরআনে পরিষ্কার আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ আহেদনা ইলা আদামা ফানাসিয়া, আমি আদম থেকে একটা প্রতিশ্রুতি নিয়েছিলাম, ফানাসিয়া, সেটা সে ভুলে গেছে, মনে নাই। তো ভুলে গেলে তো আল্লাহ বলেই দিয়েছেন রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ বলেছেন না, শিখাইতেছেন না দোয়া, যে আমরা যদি ভুলে যাই অথবা অসাবধানতাবশত কোনো কিছু করে বসি, আপনি ধরবেন না। লা তু আখেজে না, আপনি আমাদের পাকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই অথবা অসাবধানতাবশত কোনো কাজ করি। এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এখন আদমের কথা বলছেন আপনার নাসিয়া, ভুলে গেছে। এখন এই ভুলের জন্য 300 বছর স্বামী স্ত্রী পৃথক থাকবে। একজন শ্রীলঙ্কায় পড়ছে, সেইখান থেকে আবার জেদ্দায় আসে। শ্রীলঙ্কা থেকে জেদ্দায় আসা আপনি কি মনে করেন? আজ থেকে 200 বছর আগে এই সমস্ত জায়গায় কি মানুষ ছিল? এখানে ছিল বাঘ ভালুক, ইতিহাস জানেন মুরব্বীদের কাছে। আমরা যেসব বরিশাল অঞ্চলে বাস করি, 200 বছর আগে ওখানে কিছুই ছিল না, জঙ্গল ছাড়া। একটা পুকুর খনন করলে এত নিচ থেকে লকড়ি বের হয় যে বছরকে বছর আপনার লকড়ি সব ওই ঝাড়া গাছ, আমার দেশে মাটির নিচে সব গাছ। তো এই পৃথিবীতে আদম আলাইহিস সালামের সময় পৃথিবীটা কেমন ছিল যে শ্রীলঙ্কার থেকে তাকে হেঁটে হেঁটে জেদ্দায় আসতে হবে। হ্যাঁ, মা হাওয়া জেদ্দায় আর আদম শ্রীলঙ্কায়, আবার শ্রীলঙ্কায় পা আছে, পাথরের উপরে পা অঙ্কন করা, এই সমস্ত কাল্পনিক জিনিস কীভাবে কী হয় পৃথিবীতে সম্বন্ধে আমরা জানি না, কিন্তু এগুলি সম্পূর্ণ অবাস্তব। আমরা যেটা বলি সেটা আমরা নিজেরা বলি না, আমরা ইতিহাস থেকে বলছি। ইবনে কাসিরের লেখা যে ইতিহাস, ইবনে কাসির কাসাসুল আম্বিয়া, সেখানে স্পষ্ট বলা আছে যে আদম হাওয়াকে জান্নাত থেকে নেমে যাওয়ার কারণ হলো যে তোমরা যে গাছের ফল খেয়েছো ওই গাছের ফল ভক্ষণ করলে পেটের মধ্যে প্রস্রাব পায়খানা সৃষ্টি হয়, এই জন্য আমি তোমাদেরকে এই গাছের কাছে যেতে বারণ করেছি। বলা তাকরাবা হাজি সাজা, এটা এই গাছের ফল খেলে পেটের মধ্যে প্রস্রাব পায়খানা সৃষ্টি হবে, আমার জান্নাতে এই ব্যবস্থা নাই। এখন শয়তান তোমাকে বলছে এই গাছের ফল খেলে তুমি জীবনে মরবে না, ফেরেশতা হয়ে যাবা, যাওয়া লাগবে না এখান থেকে, উল্টা সব। আদম খেয়েছে, আল্লাহ বলছেন অল্প সময়ের মধ্যে তোমাদের প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, কাজেই তোমাদেরকে নামতে হবে। আদম হওয়ার বেহেশত থেকে নামার কারণ কোনো অপরাধ নয়। অপরাধের ব্যাপারটা আমি দেখলেই যে কোরআনে বলা হয় অপরাধ নয়, যে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে এই ব্যবস্থাটা এখানে নাই। তো এই সত্য কথাগুলো মানুষকে না বলে ওই আজগুবি কথা, আবার মানুষের স্বভাব কি জানেন, ওই সমস্ত আজগুবি কথা মানুষ অনেকে আবার শুনতে ভালোবাসে, অদ্ভুত কথা। কাজে এগুলির থেকে আপনারা সতর্ক হন। আদম হাওয়া যখন জান্নাত থেকে পৃথিবীতে আসবে তখন জিবরিল আমিনের দায়িত্বে আল্লাহ বলেছেন এদেরকে তুমি নিয়ে যাও এবং সাথে করে পর্যাপ্ত পরিমাণে জান্নাতের ফলমূল হ্যাভারস্যাক লাঞ্চ হিসাবে সাথে করে নিয়ে যাও। পৃথিবীতে খাদ্য তৈয়ার করতে অনেক দেরি হবে, এই সময় যেন আমার আদম অনাহারে না থাকে, এই জান্নাতের ফলমূল তোমরা তাদের কাছে নিয়ে যাও। আর জান্নাতের ফলমূল কোনোদিন বাসি হয় না, পচে না।
এভাবে আল্লাহ পৃথিবীতে তাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আর এই যে আজগুবি কথা সব, ও বাপরে বাপ, 300 বছর একটা মানুষ স্বামী থেকে স্ত্রী বিচ্ছিন্ন থাকবে, আর যখন পৃথিবীতে মাত্র দুইটা মানুষ ছাড়া আর কোনো মানুষ নাই। এখনকার পৃথিবী হয় তাও বলা যায় যে হয়তো কেউ কাউকে আশ্রয় দিবে, কিন্তু সেখানে এই দুইটাই তো মানুষ, আর কোনো মানুষ নাই। কাজে এ সমস্ত কথাগুলি থেকে সতর্ক হতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে। তো আল্লাহ তাআলা এখানে বলেন যে আফারাত নূর, চুলা থেকে যখন প্রবল বেগে পানি, মানে গাশ আউট, প্রবল বেগে যখন পানিটা বের হয়ে আসবে তখনই আপনি বুঝবেন যে বন্যা শুরু হয়েছে। ফাসলুক ফিয়া মেনকুল্লে যাও যায় নেসনাইন, আপনি ওই নৌকায় প্রত্যেক জোড়া হতে দুটা তুলবেন, প্রত্যেক জোড়া, ছাগল এক জোড়া, ভেড়া এক জোড়া, এইরকম জোড়া, প্রত্যেক জোড়া হতে দুটো নারী পুরুষ আপনি নৌকায় তুলবেন। এমন পশু তুলবেন যারা পানিতে বাঁচতে পারে না, এরকম জোড়া হতে দুটা। ও আহলাকা, এবং আপনার পরিবার পরিজনকে ওই নৌকায় তুলবেন, কিন্তু ইল্লামান সাবাকা আলাইল কওল, কিন্তু যাদের উপরে ইতিপূর্বেই বাণী নির্ধারিত হয়ে গেছে তাদেরকে তুলতে আপনি পারবেন না, অর্থাৎ আপনার ছেলে এবং স্ত্রী। নূহ আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফের, আর ছেলে কেনান ছিল কাফের। পৃথিবীতে দুইজন নবীর স্ত্রী কাফের ছিলেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী আর হলো লূত আলাইহিস সালামের স্ত্রী। এগুলি স্পষ্ট কোরআনে বলা আছে। যারাবাল্লাহু মাসাল্লাল্লিল্লাযিনা কাফারু ইমরাতা নূহ ওয়া ইমরাতা লূত, পরিষ্কার কোরআনে বলা। এই নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী দুইজন মহিলা পয়গাম্বরের ঘরে তারা কাফের ছিলেন। এখান থেকে আপনাদের আমাদের অনেক শেখার আছে। স্ত্রীর পাপের জন্য আপনি দায়ী না, তাকে আপনি নামাজের জন্য বলবেন, বুঝে বলবেন, সে যদি মানে মানবে, আর যদি না মানে তা আপনি তার জন্য অপরাধী হবেন না। আপনাকে আল্লাহ আদেশ করছেন, ও আমুর আহলা কাবের সলাতে অস্তাবের আলাইহা, আল্লাহ বলছেন তুমি তোমার পরিজনকে নামাজের জন্য আদেশ করো এবং অস্তাবের আলাইহি, এরপরে তুমি অবিচল থাকো, সবসময় তুমি আদেশ দিতে থাকবে। তারপর কেউ পড়লো কি পড়লো না তোমার দেখার বিষয় না। তো ইল্লামান সাবাকা আলাইল কওল মিনহুম, তাদের মধ্যে দুইটা, তার নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং তার ছেলে কেনান। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন, এবং আপনি হে নূহ তুমি আমাকে সম্বোধন করবে না, আমাকে ডাকবে না তাদের ব্যাপারে যারা জুলুম করেছে, ইন্নাহুম মুগরাকুন, নিশ্চয়ই তারা অবশ্যই ডুবন্তদের অন্তর্ভুক্ত, তারা ডুবে যাবে।
নূহ আলাইহিস সালামের 4 ছেলে ছিল, সাম, হাম, ইয়াফেস, কেনান। সামের বংশ হলো স্যামিটিক জাতি। এই যে শাম বল না, শাম, সিরিয়াকে শাম দেশ, এটা কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলের নামে। আবার হিন্দুরাও দেখেন শ্রীকৃষ্ণের আরেক নাম শাম হিন্দু ধর্মে। এখন ওই শাম, এই শাম, শামভূমি, কোন শামকে তা তো আমরা বলতে পারি না, কিন্তু আমরা আপনাদেরকে লিঙ্কটা দেখাই দিতে পারি যে শাম নামে এ লোক। নূহ আলাইহিস সালামের বড় পুত্রের নাম হলো শাম, তার বংশধরকে বলা হয় সেমিটিক জাতি, এবং ওই লোকের বংশ থেকেই পৃথিবীর সব জাতি আসছে। নূহ আলাইহিস সালামের বড় ছেলে সাম, তারপরে দ্বিতীয় ছেলে হাম, তারপরে হলো ইয়াফেস, তারপর হলো কেনান। তো সামের বংশ সেমিটিক জাতি, হামের বংশ পৃথিবীর কালো মানুষ। এই যে কালো মানুষ, যেটা আপনার আফ্রিকা মহাদেশে যত কালো মানুষ, এরা পৃথিবীতে বিরাট একটা অংশ তাদের আছে কালো মানুষের, এরা হামের বংশধর। তাফসিরে বলা আছে যে নূহ আলাইহিস সালাম বলেছেন যে নৌকার মধ্যে তোমরা কেউ স্ত্রী গমন করবে না, কিন্তু হাম স্ত্রী গমন করেছিল, ফলে তার বংশধর কালো হয়ে গেছে। এটা তাফসিরে আছে, কতখানি সত্য আল্লাহ ভালো জানেন। এলো হাম। আর ইয়াফেসের বংশধর হলো ইয়াজুজ মাজুজ, গগ ম্যাগগ। এই ইয়াজুজ মাজুজ জুলকারনাইন যাদেরকে পৃথিবীর উত্তরাঞ্চলে আবদ্ধ করে রেখেছেন, এটা বিস্তারিতভাবে কোরআনে বলা আছে যে দুইটা পাহাড়ের মাঝে লোহার চাদরের উপরে গলিত তামা ঢেলে দিয়ে একটা প্রাচীর করা হয়েছে। এই প্রাচীরটা অন্তত 3 মাইল লম্বা, 200 হাত উঁচু, 50 হাত চওড়া, খুব বিশাল। এই প্রাচীরটা জুলকারনাইন করেছে। এর ওপারে হলো ইয়াজুজ মাজুজ, ইয়াফেসের বংশধর। তো ইয়াজুজ মাজুজ তার মানুষ, ইয়াফেসের বংশধর। সাম, হাম, ইয়াফেস। আর কেনানের বংশে কোনো লোক বংশধর তার নাই, যেহেতু সে বন্যায় ডুবে মারা গেছে। সাম, হাম, ইয়াফেস, কেনান। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম এই সামের বংশধর। এরা সবই সাম থেকে। আপনি যদি প্রত্যেকটা বংশ আপনি দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার নাম আজর, তার পিতার নাম সারুক, আরগু, ফানে, আবের, শালেক, এরফাকশাক, এরাম, সাম। এই সাম থেকে 10 পুরুষ পরে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই সামের পঞ্চম পুরুষ হইল হুদ আলাইহিস সালাম, পয়গম্বর হুদ, আদ জাতি। হুদ এবনে আউজ এবনে এরাম এবনে সাম এবনে নুহ। আর সামুদ জাতিটা হলো ষষ্ঠ পুরুষ।
সামুদ এবনে জাসুর এবনে আওজ এবনে এরাম এবনে সাম এবনে নুহ, এগুলি সবই নুহুল আসলামের বংশ থেকে এবং সামের বংশ থেকে। এই এরাম, এরামা জাত এলেমাত কোরআন শরীফে আছে না এরাম, এই এরামটা সামের পুত্র হলো এরাম, সাম তার পুত্র হলো এরাম। তা এর মধ্যে এরামের নিচে হলো লাওস, হুদ এবনে আওজ এবনে এরাম, এই এরামের পুত্র হলো আওজ। এই আওজের বংশতে হলো আমলিক। এই আওজের এক ছেলে যেরকম হুদ, তার আর এক ছেলের নাম ছিল আমলিক। সেই আওজের এই আমলিক যে সন্তান, এই সন্তানের বংশধরকে পৃথিবীতে আমালেক বলা হয়, আমালেক। এবং এই মিশরের যত ফেরাউন, এরা সব এই আমালেক বংশধর। এটা লাওস থেকে, আওস থেকে এই বংশটা পৃথক হয়েছে। সামুদ এবনে জাসুর এবনে আওজ, হুদ এবনে আওজ এবনে হুদ এবনে আওজ এবনে ইয়ে কেটা, ওর সামনেটা কেটা, এরাম। তো এই যে আওজ কয় পুরুষে, মানে চতুর্থ পুরুষে নূহ আলাইহিস সালাম, তারপরে তার ছেলে সাম, তারপরে আওজ। এই আওজের বংশ থেকে এই ভাগটা হয়েছে, মানে এদিকে সামুদ আদ জাতি আর ওদের আমালেক সম্প্রদায়। তো আমালেকরা অধিকাংশই অমুসলিম ছিল, কাফের ছিল। এই আমালেক বংশ এই ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে যে ফেরাউন বন্দি করেছিল সেও আমালেক ছিল, সান এবনে আলোয়ান। আর মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন ছিল, সে ফেরাউন তো এখনও পৃথিবীতে আছে, এর নাম হলো ওলিদ এবনে মাসাব। আবার ইউসুফ আলাইহিস সালামের সময় মিশরে যে ফেরাউন ছিল, সেই ফেরাউনের নাম হলো রাইয়ান এবনে ওলিদ। এরা সবই আমালেক, আমালেক সম্প্রদায়ের। তো ওই আমালেকরা ওদিকে ভাগ হয়ে গেল, আর এদিকে বনি ইসরাইল। এই দুইটা গ্রুপ পৃথিবীতে ছিল, যাদের ইতিহাস আমরা কোরআনে পাচ্ছি।